আসসালামু আলাইকুম, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে অনেকদিন পর হচ্ছে একটু রোদ বের হয়েছে, আর ভাবতেছি আমার বাড়িঘর একটু লেপা পোছার চেষ্টা করি, কারণ রোদের কারণে তো কোনো কিছু করাই যাচ্ছে না, অতিরিক্ত বৃষ্টি। আর রোদ বের হলে এমনিতেই সব কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তবে আজকে আমি সারাদিন কি কি করি, কি রান্না বান্না করি, সব কিছু দেখতে হলে আমার ভিডিওর সাথেই থাকতে হবে। এখন হচ্ছে যে লেপা পোছা করি। আমরা গ্রামের মানুষ, আমাদের কেদামাটির সাথে আত্মার সম্পর্ক, কারণ কাদামাটি ছাড়া আমরা গ্রামের মানুষ একদমই অসম্পূর্ণ। কাদামাটি দিয়ে সুন্দর করে বাড়িঘর লেপা পোছা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখাই গ্রামের মানুষের একমাত্র উদ্দেশ্য, আর আমিও ঠিক তাই করতেছি। যদিও বৃষ্টির কারণে কোনো কিছু তেমন করাটা সম্ভব হচ্ছে না, তো তারপরে ইনশাল্লাহ করার চেষ্টা করতেছি আর কি। সুন্দর করে লেপে পুছে রাখলে অনেক বেশি সুন্দর লাগে, কারণ কথায় আছে তো, সাজলে গুজলে নারী আর লেপলে পুছলে বাড়ি। মানে আপনার যতই মাটির বাড়ি হোক, তারপর সুন্দর করে লেপে পুছে সাজিয়ে গুছিয়ে রাখবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে।
বাঘ না কোয়েল পাখি।
টিকিট লাগবো বাঘ দেখতে এলে, বাঘও আনছি হাঁসও আনছি, টিকিট লাগবো।
কোনটি বাঘ
আমার
বাঘের বাচ্চা নিছে,
বাঘের বাচ্চা নিছি। কিরে বাবা?
আর ওগুলা কি কোয়েল পাখি জমি করছে নাকি?
ওরা সেটা সাইডে দে।
জমি করছে, জমি করছে।
কত করে পিস?
25 টাকা।
কোনটি আনছিস রে?
কেবারিয়া
আমাকে লাগে দুধ আনলি না।
আজকে তো
আইসো আব্বু আইসো।
হাতে টাকা লেচ্ছে, টিকিট কাটিছে, আগে দেখতে তুমি কে
হ্যাঁ আসিচ্ছি তাই ভালো।
টিকিটের ইয়া বসলে টিকিট না
তোমার বাবা হ্যালো
যাও যাও যাও, বাঘ ভাল্লুক নিয়ে আহ।
ঢুকতে দেয় না, তাই না বসলে তো ঢুকতে দিবে না।
হ্যালো হ্যালো
টিকিট না দিলে একটু দেখতে দিন না।
চেয়ার নিয়ে একটু বসা লাগবি, হেঁটে রাখি।
আসেন জানেন
হ্যালো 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 হ্যালো।
গোটা গোটা খালি নস।
ওই দেখো ওই দেখো ওই দেখো বরাব্বা দেখো কি করে। দাও।
আর মধ্যে বাঘ নিয়ে এসেছে।
এই টিপু বাঘের গর্জন দিয়ে মেমোরি সেট করে দিব এটার মধ্যে। কারেন্ট সেট করে দিবি, ও বিকুল ওরম রাখছে। আমি ইয়ার দেখেছি কি জানি কয়া ওই ভারত
এই যে
হুম।
ওই যে ওই আর অনেক সহজ মাছ ধরার নাকি থাক পাইতে রয়েছে।
ওই জন্য মাছ খাইব।
বাগাতে শুকনা জায়গা
আর এগুলো হাঁস
মুখটা বের হয়েছে রে, সোজা করা হবে।
এই কারিগর যদি একটু সতের মারে নিয়ে যেত তাহলে এটা কাম দেখা।
প্লাস্টিকের আনার না তাহলে পানির ছাইরা দন দেবে।
মাছ এমনি সব কিবার না আসে।
থাম, আগে না।
আগে না, থাম থাম ধরে না।
ফুল ধরো, ফুল ধরো, ফুল ধরো। এই সুন্দর,
আবরে এ এ
এই সুন্দর, তাই না?
ওই বৃষ্টি ডাক দে, বৃষ্টি ডাক দে।
অনেক সুন্দর।
এই যাবো কি দেবে? ফুল ছিল ছিল তোমার জয় করে লাগে, তুমি ছিল ছিল আমার শরীর বাড়তে নাই, কারো ফুল ছিল দেয় না। জান্নাতের বোন ছিল ফুল ছিল
দিব নে আমার হরি দিব কে? গাছ পোষায় না, লাগায় না, যে কষ্ট করে।
সকালবেলাতে গেছে, তারপরে কতদিন লাগাই ফিরে আসছি, দেখবেন খালি দুইটা দিল।
ওই তো না আমা ওইটা আছে, ওই তো সন্ধ্যের বাড়ি
কারণ সন্ধ্যের ভোর দেখেন যায় না,
অনেক দিকে আহে না, কেউ নেই না।
কুয়াশা মানুষ নাই তো।
যেন পথ আছে হেন যায়, যেন পথে নাই হেন যায় না। পথে গেলে ওষুধ চেক আপ করে, ওষুধ দেয়, পায়।
অনেক কেউ নাই না। আমানুল্লাহর বড় হলো ভোটার আইডি কার্ড আছে।
তো কে কে দেখা না যায় না। পানি
নাটোর না গেলে হয়ই না।
যায়নি এখনই যাও কে রান্না বান্না করবো।
রাস্তা।
যায়।
ওই মাথার ভাবে আছে, তারপরে ঘুরে।
মনে ধরো।